নমস্কার বন্ধুরা, আমি পিডি। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজকাল প্রায় সবাই ছাদে নতুন নতুন ফুল গাছ নিয়ে ছাদ বাগান তৈরি করছি। ছাদ বাগানকে আরও সুন্দর করে তুলতে কিছু ফল গাছ, কিছু সবজি গাছও করছি। এরকমভাবে আমিও আমার ছাদে কিছু সবজি গাছও করেছি, তার নানা রকম ভিডিও দিয়েছি আপনাদের। হচ্ছে শাকের দিয়েছি, টমেটো দিয়েছি, লাউ দিয়েছি, কুমড়ো দিয়েছি, লঙ্কা দিয়েছি, নানা রকমের ভিডিও আমি দিয়েছি, নানা রকম গাছ করেছি। আসুন দেখুন
বন্ধুরা, চলুন তাহলে আজকের ভিডিওতে কি আছে দেখাই, যে আজকে কি করছি ছাদে, দেখতে থাকুন।
বন্ধুরা। এই ক্যাপসিকাম গাছটি আমি করেছিলাম, তবে এর কোনো ভিডিও দেয়া হয়নি, সেই জন্য আজকে এর ভিডিওটা দিয়ে দিলাম। আমি কিছু এই ক্যাপসিকাম গাছ দানা থেকেও করেছি, কিছু চারা কিনে নিয়ে এসেও করেছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, সবই জৈব সারের ওপরেই করেছি। দেখুন গাছগুলো কত সুন্দর চালি টবে বসানো। আর এগুলো চারা কিনে নিয়ে এসে করেছিলাম, এরও আজ পর্যন্ত একটাও ভিডিও দেয়া হয়নি, তো আজকেই এই দিয়ে দিচ্ছি। যে এ দেখুন চারটে করেছিলাম, চারটেতেই ক্যাপসিকাম হয়েছে। তো দেখুন বন্ধুরা, আর এখানে একটা বেগুন গাছ করেছি, আগের ভিডিওতেও দেখিয়েছি। এটা দুটো ছোট ছোট বেগুন গাছ নিয়ে এসে বসিয়েছিলাম, তো হয়েছে, বেগুনও ধরে গেছে। গাছটি বেশ খুব সুন্দর ঝাঁকাও হয়েছে, তো প্রচুর ফুল এসেছে, থোকায় থোকায় বেগুনও হয়েছে। এতে জৈব সার দিয়েছি, মানে সর্ষ খোল যে পাওয়া যায় বাজারে, তাকেই পচিয়ে দিয়েছি। আর 7-8 ঘন্টা সূর্যের আলোর মধ্যে রেখেছি, তাতেই এত সুন্দর হয়েছে। প্রথম এই গাছটি আর কি করেছি। তো আজকে আরও কিছু সবজি গাছ শেষের দিকে হতে চলেছে, যেগুলো শীতের সবজি গাছ ছিল, সেইগুলোই কিছু সবজি তুলতে এসেছি বন্ধুরা, সেই নিয়েই আজকে ভিডিও করেছি আর কি, দেখতে থাকুন। তো এরপরে কি গাছ আছে, এটা বেগুন গাছ, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, বেগুন হয়ে আছে। আর এটা হচ্ছে বিম করাই গাছ, এরও আগে আমি ভিডিও দিয়েছি, প্রথম দানা থেকে গাছ কিভাবে হয়েছে সব রকমই ভিডিও দিয়েছি। তবে এখন গরম পড়ে যাচ্ছে বন্ধুরা, এই গাছগুলো শেষের দিকে। তো এই গাছে কত বিম করাই হয়েছে সবই আজকে প্রায় তুলে নেব। আবার গরমের জন্য দানা নিয়েছি। এই গাছগুলো দেখুন, এই যে পাতাগুলো কীরকম হয়ে যাচ্ছে, এগুলো তুলে আবার অন্য গাছ দেব, সেগুলো অন্য এক ভিডিওতে দেখাবো। তো দেখুন কতগুলো বিম করাই হয়েছে। এর আগে দুদিন তুলেছি বন্ধুরা, আজকেও তুলতে এসেছি, সবই তুলে নিয়ে চলে যাব। তো দেখুন কতগুলো বিম করাই তুলছি, একটা গাছেই কত বিম করাই হয়েছে।
দেখুন এই যে এতগুলো বিম করাই হয়ে গেছে একটা গাছে, আরও অনেকগুলো গাছ আছে যেগুলো শেষ হয়ে যাচ্ছে, সব তুলে নেব। আর এখানে একটা টমেটো পেকেছে, এটাকেও তুলে নিয়ে যাচ্ছি। আমি টমেটোরও ভিডিও দিয়েছি বন্ধুরা, যারা দেখতে চান তো the green ওয়ার্ল্ডে এসে সার্চ করলেই পাবেন যে কত রকমের ভিডিও দেওয়া আছে। লঙ্কারও ভিডিও দিয়েছি, ছোট থেকে একদম ঝাঁকড়া কীভাবে করব, জল দেবো, কীরকম আলোতে রাখবো, কী সার দেবো, সব রকমেরই প্রায় ভিডিও দেওয়া আছে। তো আজকে আমি এই কিছু লঙ্কা পেকেছে তুলতে এসেছি। তো আমাদের প্রত্যেক দিনের মানে রান্নাতে লঙ্কা অবশ্যই লাগে, অনেকে আবার কাঁচা লঙ্কাও খাওয়া পছন্দ করেন। তো যদি এরকম নিজের বাগানে কিছু লঙ্কা গাছ করা হয়, তাতে যদি সুন্দর সুন্দর লঙ্কা হয় এবং বাজারে যেতে হবে না, এবং টাটকা সতেজ সবুজ লাল লঙ্কা, এর টেস্টই আলাদা। তো এরকম করতে পারেন আমার মতো, আমি যেরকমভাবে করেছি। যারা নতুন ছাদ বাগান করছেন তারাও করতে পারেন, আর যারা আগে থেকেও করছেন এসব গাছ করেননি এখনও, তারাও করতে পারেন বন্ধুরা। দেখুন এই যে কত লঙ্কা হয়েছে। তা এখানেও দেখুন এইগুলো একদম মানে আমি খুব বেশি নিয়ে যাব না, দু একটাই নিয়ে যাব, মানে যখনই দরকার হবে তখন নিয়ে যাবো। বেকার নিয়ে গিয়ে সব একসাথে নিয়ে গিয়ে শুকনো হয়ে যাবে, যার জন্য কম করেই নিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখুন এই যে এই সবগুলোই তুলেছি আর কি, তুলছি। আর এই গাছটায় দেখুন একটা ডালে কত লঙ্কা হয়েছে, দেখুন সাইজগুলো কত বড় বড়। দেখুন আমি অনেকগুলোই লঙ্কা গাছ করেছি, তো আমি কিছু কিছু নিয়ে যাচ্ছি, কিছু রেখে যাচ্ছি। দেখুন দেখাচ্ছি লঙ্কা গাছগুলো, দেখুন প্রতিটি লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, একটাও মিস যায়নি বন্ধুরা, শুধু জৈব সার দিয়েই করেছি। আর এইখানে দেখুন এখানেও কত লঙ্কা হয়েছে, প্রচুর লঙ্কা হয়েছে বলতে পারেন। তো তুললে প্রায় এক চুবড়ির কাছাকাছি হয়ে যাবে। তো আমি সব তুলছি না, দু একটাই তুলে নিয়ে যাচ্ছি। বন্ধুরা কারা কারা লঙ্কা গাছ করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবার আপনার কীরকম গাছে লঙ্কা হয়েছে সেটাও বলবেন। আর এখানে এখনও একটা টমেটো গাছে দেখুন এই যে টমেটো হয়ে আছে, তো এগুলো এখনও বাড়তে বাকি আছে। আর আগের টমেটো গাছগুলো তুলে দিয়েছি, সেই টব খালি করে ফেলেছি, গরমের সবজি বসাবো সেগুলো শেষ হয়ে গেছে। আর এই গাছটাতে এখনও টমেটো আছে বলে রেখে দিয়েছি। তো আর এটা হচ্ছে চেরি, এ পেকেছে, তো এর পাকলে রেখে দিলে বুলবুলি পাখি মুখে করে নিয়ে চলে যায়, যার জন্য নিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। এতে একটু চাটনি করে খাবো। তো বন্ধুরা আজকে এতগুলো সবজি তুললাম ছাদ বাগান থেকে। তো ফুল গাছের সাথে কিছু সবজি গাছ করলে ভালোই হয়। তো আর এখানে একটা লাউ গাছ বন্ধুরা, আমি ছাদে এসেছি, এটা আমার বাপিও ছাদে এসেছে, বললো তবে লাউ গাছগুলো কেটে দিই। তো কেটে দিচ্ছে দেখুন যে আর লাউ হবে না, আগে তো দেখিয়েছি এই গাছটা দুটো লাউ হয়েছিল। তো এবার গরম পড়ে গেছে, লাউ গাছগুলো এবার শুকনো হয়ে যাবে, যার জন্য লাউ শাকও ভালো তরকারি খেতে লাগে, মানে এর নানা রকম রেসিপি করা যায়, পাতার শাকের সুন্দর সুন্দরভাবে করলে এর সুন্দর মানে খেতে লাগে। সেজন্য দুটো লাউ গাছই কেটে দিচ্ছে, দেখুন দুটো গাছই কেটে দিলাম। আর আমার বাপি আগে ফুল গাছ করতো, বাপির দেখেই আমি এখন করছি আর কি। বাপি এখন রিটায়ার্ড হয়ে গেছে, ONGC-তে কাজ করতেন বাপি। তো বাপি এখন
বন্ধুরা এতক্ষণ দেখলেন, তো আজকে এই পর্যন্ত থাকলো। আবার পরে এক অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে আগে যেতে সাহায্য করুন বন্ধুরা। আজকে আসছি, নমস্কার।
বন্ধুরা আমি একদম নিজে চলে যাচ্ছি সবজি প্যাকেটে করে।